জান্নাতটা কেমন, জাহান্নাম কেমন। মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন আরামের ঘর, মনে মনে পরিকল্পনা করবা, চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে। যেখানে অশান্তি বলতে কিছু নাই, আরাম আর আরাম। বান্দা তুমি চাওয়ার আগে পেয়ে যাবে। জাহান্নামটা কেমন আল্লাহ তাও বিস্তারিত কোরআনের আয়াত দিয়া বয়ান করেছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ জাহান্নাম কেমন তারও বিবরণ দিয়েছেন। আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক, তুই জান্নাতের পথে আছো নাকি জাহান্নামের পথে আছো? আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকায় আছে কি নাই। যদি দেখো নবীর তরিকায় নাই, কলম দিয়া লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আছো। আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কিনা। যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই, কলম দিয়া কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো। তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও, নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মার্কা দাড়ি? যদি দেখো নবীর তরিকায় লম্বা নাই, তুমি কাগজ দিয়া কলমের কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো। গুনাহগারের জন্য জাহান্নাম। এবার দেখো তোমার পোশাক, এরপরে দেখো তোমার ভিতরের হালাত। নামাজ পড়ি তার ভিতর অহংকার আছে কিনা, এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই। যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় জাহান্নামের পথে আছো। তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ, কেউ ভালো না, কেউ ভালো না, আমার থেকে কেউ ভালো না। কলম দিয়া কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিপ্ত। যদি তুমি ম্যাডামের পার্শ্বে বসে কারো কারো নাম নিয়ে গীবত শেখায়াত করো, হাফিজ ভালো না, চরমনাই ভালো না, তাবলিগ ভালো না, দেওবন্দি ভালো না, এইভাবে গীবত শেখায়াত যদি করো, তুমি আমল নামায় লিখো, কাগজে লেখো তুমি গুনাহের পথে আসো। তওবা না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না।
আয় বেরাদার দূরি বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ তরবুয়া দজ মারে বদ মারে বদতন হাতরা বর জানাত ইয়ারে বদ বর জানে ইমানত জানাত ইয়ারে বদ আরদ তোরা সোয়ে জাহিম ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। লাইলাতুল বারাত সামনে চোদ্দ তারিখের রাত, নিসফে মিন শাবান, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আল্লাহর নবী বলেন, লাইলাতুল বারাত শাবানের মধ্যরাত তোমরা ইবাদতে কাটাও, পরের দিনে রোজা রাখো। এখন একদল লাইলাতুল বারাত পালন করতে গিয়া ইবাদতের বারোটা বাজায়া হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরা বেশি বাড়াবাড়ি করে। আর এক দল আছে বাড়াবাড়িতে নাই, সারিয়া দিছে, বলে লাইলাতুল বারাত বলতে শবে বারাত কিচ্ছু নাই, বেদাত বেদাত বেদাত। দোনো দল সীমা লঙ্ঘনকারী, এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন, এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে। যারা আল্লাহর ইবাদত করে রাতটা কাটাবে, দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে। অতএব আল্লাহর নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল জয়ীফ, আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দিয়া জবাব দিবেন। জয়ীফ বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল? বর্ণনাকারী দুর্বল, কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না। তুমি হাদিসকে সহি বলো আর জয়ীফ বলো, সব নবীর কথা। অতএব নবীর কথা ছোট নাই বড় নাই, উম্মতের কাছে পাহাড় সমতুল্য। অতএব নবীর হাদিস জয়ীফ হলেও নবীর কথা, সহি হলেও নবীর কথা। বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহি আর জয়ীফ হয়ে গেল। জয়ীফ হলেও তো নবীর কথা। এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে উড়াইয়া দাও, বাঁকা নজরে তাকাও, তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে। দুই নাম্বার কথা, তুমি লাইলাতুল বারাত সম্পর্কে সহি হাদিস কতটা চাও আসো। মুহাদ্দিসিনে কেরামগণের বর্ণনা মতে, রায় মতে সহিহ হাদিস আছে লাইলাতুল বারাত সম্পর্কে অনেকগুলো। সব কথার ফলাফল লাইলাতুল বারাত কোরআন সুন্নাহর আলোকে স্বীকৃত। যারা বলবে লাইলাতুল বারাত বেদাত নাই নাই, আমরা এতটুকু কিচ্ছু বলবো না, হিংসা গালিও দিব না, তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না, কোরআন মানে না।
আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা রাখবো, তারা হাদিস মানে না, কোনো গালি দেওয়ার দরকার নাই, বিচারক তো আল্লাহ আছেন। আমার গালি দিয়া খামোখা গুনাহ নেওয়ার দরকার নাই, আমার গীবত শেকায়াত করে গুনাহ নেওয়ার দরকার নাই, কারণ নাম বলে উল্টাপাল্টা মন্তব্য করার দরকার নাই। আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয়, একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মাও সন্তানকে ছাড় দেয় না। একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে ছাত্রকে ওস্তাদ ছাড় দেয় না। আমার আল্লাহও কিন্তু দিবেন না। একবার দুইবার তিনবার বারবার বারবার অন্যায় করতেছো, আল্লাহ বারবার ডাকে, বান্দা তওবার দরজায় আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও আমার প্রিয় বান্দারা, আয় আমার দরবারে আয়। গুনাহ করছো, গুনাহ করছো, কত পরিমাণ? পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, ঢাকার শহরের ভিতরে এত টয়লেট, এত মানুষের টাইট বসবাস, ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলেছে, ময়লা করেছে। বলে হাজার হাজার লাখ মানুষ ঢাকার শহরে বসবাস করে, যখন বাথরুমগুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায়, তুই কোনো টেনশন করিস না, আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয়, তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গোপ পানিগুলো বঙ্গোপের পানি নাপাক করতে পারবে না। এরে বান্দা, তুই যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করেছ, এমন যদি হয়, তারপরও তুই মনে রাখ, তোর এই গুনার থেকে আমার রহমত অনেক বড়। সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এরে দাউদ, আমি তোমাকে নবুয়ত দান করলাম, হুকুমত দান করলাম, শুকর আদায় করো নেয়ামতের। দাউদ নবী বললেন, পারবো না। কেন পারবি না? বলে, আল্লাহ আপনি তৌফিক না দিলে পারবো না। আল্লাহ কয়, দিলাম। দাউদ এবার শুকর আদায় কর। দাউদ আলাইহিস সালাম বলেন, এবারও পারবো না। কেন রে দাউদ, তৌফিক দিলাম, পারবি না কেন? দাউদ আলাইহিস সালাম বলেন, ওরে মালিক, আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তৌফিক অনেক বড়।
আল্লাহ বলেন, তুই যখন বুঝতে পারছো তোর শুকুরের তুলনায় আমার তৌফিক অনেক বড়, তোর শুকর ছোট। এই যে নিচু হয়া নিজেরে ছোট মনে করেছ, এই বিনয়টাকে আমি শুকর হিসাবে কবুল করে নিলাম। এরে নবীর উম্মতের দল, পাহাড় সম পরিমাণও যদি গুনাহ করো, আল্লাহ ডাকে, বান্দা তওবার দরজা খোলা। চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে। কিন্তু এমন একটা সময় রাত দিনের মধ্যে আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না, বরং আল্লাহ তার বান্দাকে ডাকে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একজন নবী নাই যে গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই। এমন একজন আল্লাহর নবীর সাহাবী নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই। ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার। আল্লাহ বলেন, আমি প্রথম আসমানে এসে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক দে, আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি হয়ে আছি। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগিতে নবীর সুন্নতের আমলওয়ালা বানায় দাও, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তাকায় দেখেন আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহটা করিয়া জীবনটারে নষ্ট করে ফেলেছি রে মালিক। কত ওলামায়ে কেরাম, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, আয় আল্লাহ কলিজার টুকরা কত যুবক, আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালা, কত চাকরিজীবী, কত ব্যবসায়ী, কত ছাত্র ভাই, কত ছোট ছোট বাচ্চা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে।
আয় আল্লাহ, গুনার কারণে হাত তুলতে বড় লজ্জা পাই, তারপরেও আপনার দরওয়াজা ছাড়ি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। কত বড় বড় বেঈমানেরও তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ। আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, সমস্ত মসজিদগুলো কবুল করে নেন, সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দেশ ও দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা আমলি জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। ও দয়ার মালিক, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চাই রে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? কত দিন রাত আমি অসুস্থ বিছানায় পড়ে আছি, আমার মা মাথার কিনারায় সারা রাত্র সজাগ ঘুমায় না, সন্তান অসুস্থ। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেনি ময়দানে কারা ইয়েতিম, ইয়েতিমের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার এলেম ও মারেফত দিয়া সিনাটারে ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, হেদায়েতের নূর সিনায় দান করে দেন। আয় আল্লাহ, কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন আল্লাহ।